শিশুর বৃদ্ধি কি ঠিকঠাক হচ্ছে? শিশুর দৈহিক বৃদ্ধির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় প্রথম পাঁচ বছর, যাকে বলা হয় প্রারম্ভিক শৈশব। এই সময়ে তার বৃদ্ধি স্বাভাবিক গতিতে হচ্ছে কি না তা পর্যবেক্ষণে কয়েকটি বিষয় জরুরি। যেমন, শিশু জীবনের প্রথম কয়েক মাস অন্তত মাসে একবার ওজন মেপে দেখা, পরে পাঁচ বছর পর্যন্ত ওজনের চার্ট পূরণ, প্রথম পাঁচ বছর বয়স পর্যন্ত অন্তত বছরে দুবার উচ্চতা নির্ণয়, শিশুর প্রথম ছয় মাস মাথার বের বা আকারের পরিমাপ নেওয়া, ভাষাজ্ঞান অর্জন, বছরে প্রায় দুই কেজি চার থেকে পাঁচ পাউন্ড ওজন ও সাত থেকে আট সেমি দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা প্রাপ্তি। দৈহিক বৃদ্ধির সঙ্গে প্রজনন অঙ্গের বৃদ্ধি। চার বছর বয়সের আগে কন্যা সন্তান ও পাঁচ বছরের আগে পুত্র সন্তানের বিছানা ভেজানো স্বাভাবিক। এরপর থেকে শিশু প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। বাকশক্তি ও ভাষাজ্ঞান নৈপুণ্য বিস্ময়করভাবে এগিয়ে চলে। আগের পঞ্চাশ থেকে একশো শব্দ বলার ক্ষমতা এ সময় দুই হাজারের বেশি ছাড়িয়ে যায়। দুই বছর বয়সে দুই শব্দের, তিন বছরে তিন শব্দের, চার বছরে চার শব্দের বাক্য গঠনের সক্ষমতা। চার বছর বয়সে বেশিরভাগ শিশু চার পর্যন্ত গুনতে পারে ও অতীতকাল ব্যবহার করে কথা বলতে সক্ষম হয়। পাঁচ বছর বয়সে শিশু ভবিষ্যৎকাল ব্যবহার করেও বাক্য তৈরি করতে পারে। ক্রমে স্বাধীন সত্তা দেখা দেয়। শিক্ষক, বন্ধুবান্ধব ও অন্যদের কাছে নিজের গ্রহণযোগ্যতা পেতে উৎসুক থাকে। দ্রুতগতিতে বেড়ে ওঠে। বছরে তিন থেকে তিন দশমিক পাঁচ কেজি, ছয় দশমিক ছয় থেকে সাত পাউন্ড সাত পেন্স ওজন ও ছয় থেকে সাত সেমি, দুই দশমিক চার থেকে দুই দশমিক আট ইঞ্চি উচ্চতা বাড়ে। পুরো সময়টাতে মাথার বের বাড়ে দুই সেমির মতো। সব দুধ দাঁত পড়ে যায় ও বছরে চারটি করে স্থায়ী দাঁত ওঠে। নয় বছরে পৌঁছে বারোটি স্থায়ী দাঁত ওঠে। টনসিল ও এডিনয়েড গ্রন্থি স্ফীত থাকে। এ বয়সে শিশুর জন্য সপ্তাহে তিন দিন ফিজিক্যাল এডুকেশন ক্লাস থাকা উচিত। দৈনিক অন্তত এক ঘন্টা কায়িক শ্রমে যুক্ত করা প্রয়োজন। বয়ঃসন্ধি সাধারণভাবে শুরু হয় এগারো থেকে বারো বছর বয়সে। সমাপ্তি ঘটে আঠারো থেকে একুশ বছরের মধ্যে। বেড়ে ওঠে শরীর, মানসিক জগতে ঘটে প্রচুর পরিবর্তন। বয়ঃসন্ধিকাল পর্বে প্রায় দ্বিগুণ ওজন লাভ করে। উচ্চতা বাড়ে পনেরো থেকে কুড়ি শতাংশ। দেহের সব প্রধান অঙ্গ আকারে প্রায় দ্বিগুণ হয়। কন্যা সন্তানের ঋতুচক্র শুরু হওয়ার ছয় মাস আগে বছরে আট থেকে নয় সেমি উচ্চতা যুক্ত হয়। ছেলে সন্তানের একটু দেরিতে উচ্চতার বৃদ্ধি শুরু হয়। এ হার বছরে নয় থেকে দশ সেমি। বয়ঃসন্ধির সূচনা মেয়েদের মধ্যে ছেলেদের তুলনায় প্রায় বছর দুই আগে সূচিত হয়। সাড়ে এগারো থেকে বারো বছরের মধ্যে একজন মেয়ে তার উচ্চতা বৃদ্ধির সর্বোচ্চ গতি পায়। ছেলেদের তা ঘটে তেরো থেকে চৌদ্দ বছরের মধ্যে। বৃদ্ধির এই সময় মোটামুটি দুই থেকে চার বছর। তবে ছেলেদের ক্ষেত্রে তা দীর্ঘ হতে পারে। এগারো বছরে পৌঁছে একজন মেয়ে ও বারো বছরে পৌঁছে একজন ছেলে তার সম্পূর্ণ উচ্চতা প্রাপ্তির তিরাশি থেকে উননব্বই শতাংশ পর্যন্ত অর্জন করে। শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধি ঠিকঠাক রাখতে কিছু বিশেষ কার্যক্রম এবং যত্নের প্রয়োজন।
সঠিক পুষ্টি, পর্যাপ্ত ঘুম, শারীরিক কার্যকলাপ, সঠিক মানসিক সহায়তা এবং সুস্থ পরিবেশ শিশুর শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার সোনামণির ঠিকঠাক বৃদ্ধি খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য আপনার কিছু করণীয় রয়েছে। প্রথমত, শিশুর পুষ্টির দিকে নজর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর বয়স অনুযায়ী প্রোটিন, ভিটামিন, মিনারেল ও অন্যান্য পুষ্টি উপাদানসমূহ নিশ্চিত করতে হবে। দুধ, ডিম, মাছ, মাংস, ফলমূল, শাকসবজি এবং সুষম খাদ্য শিশুর বৃদ্ধি নিশ্চিত করে। এই খাবারের মাধ্যমে শিশুর শরীর প্রয়োজনীয় শক্তি ও পুষ্টি পায়, যা তার শারীরিক বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম শিশুর শারীরিক ও মানসিক বিকাশে অপরিহার্য। শিশুর বয়স অনুযায়ী দশ থেকে বারো ঘন্টা ঘুমানো তার শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। ঘুমের সময় শিশুর শরীর ও মস্তিষ্ক পুনরায় পুনঃসঞ্চালিত হয়, যা তার পরবর্তী দিনের কার্যকলাপে সহায়ক হয়। তৃতীয়ত, শারীরিক কার্যকলাপ শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। খেলাধুলা ও শরীরচর্চার মাধ্যমে শিশুর পেশি শক্তিশালী হয় এবং তার মানসিক উন্নতিও ঘটে। খেলাধুলা শিশুর আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। চতুর্থত, শিশুর মানসিক সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতামাতার আদর, ভালোবাসা, সঠিক দিকনির্দেশনা ও সহযোগিতার মাধ্যমে শিশুর মানসিক স্বাস্থ্য সুস্থ থাকে। শিশুর অনুভূতিকে শ্রদ্ধা জানানো ও তার আবেগের প্রতি খেয়াল রাখা তার আত্মবিশ্বাস ও মনের শান্তি তৈরি করে। সবশেষে, শিশুর জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করতে হবে, যেখানে সে নিরাপদ, সুখী ও উন্নতির দিকে এগিয়ে যেতে পারে। ভিডিও তথ্য উপাত্ত দৈনিক ইত্তেফাক।